হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে শুভ সকাল, সাথে জুম্মা মোবারক। তো আজকে আমি আছি দোহার নবাবগঞ্জ, গতকাল আসছি।
ভুট্টা না, ভুট্টাই তো
হ্যাঁ, তো রাতের বেলায় গ্রামের সৌন্দর্য তেমন ভালো দেখা যায় না, তো সকালে ঘুম থেকে উঠছি, উঠে আসছি কবরস্থান।
অবস্থানটা
এটা হলো গিয়া দোহার নবাবগঞ্জের কবরস্থান, যেখানে অসংখ্য মানুষ শুয়ে আছে। এখানে তো তোমাদের পারিবারিকভাবে সবাই মাটি মাটি হয় না? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। এখন অনেক গ্রামের মধ্যে কবরস্থানগুলো অনেক সুন্দর করছে, দেয়াল করে অনেক পরিচ্ছন্ন করে সুন্দর করছে।
এগুলো সব লাইটিং হইব, পিলার আছে না, সব লাইটিং হইব।
হ্যাঁ, সকালবেলার এই যে সূর্যের যে তেজ, খুবই ভালো লাগতেছে। আর এখানে ভুট্টা ক্ষেত। সকালের কুয়াশা ভেজা, সকালের কুয়াশা ভেজা ঘাসের শীতল শুভেচ্ছা রইল সবার জন্য। ভিজে গেছে। এটা হলো পুকুর। এই পুকুর একসময় অনেক পানি ছিল, আর কিশোর ছেলেরা এখানে লাফিয়ে লাফিয়ে গোসল করতো। খুবই সুন্দর গ্রামের এই পুকুরগুলো। এগুলো এখন পানি নাই, কিন্তু একসময় প্রচুর পানি ছিল এখানে। আর এটা হলো গ্রামের রাস্তা। এই রাস্তাটা এখন পিচঢালা হয়ে গেছে, অনেক সুন্দর। তবে গ্রামের মন বসাইতে হয় না এখানে আসলে, প্রকৃতি আর সৌন্দর্য দেখলে মন এমনিই বসে যায়। গ্রাম হলো এরকম একটা পরিবেশ। আমি আছি সাথে আমার বন্ধু ফারুক। গতকাল আসছি আমরা। এই এলাকার নাম হলো দোহার নবাবগঞ্জ, কি জানি বলো গ্রামটার নাম, এই গ্রামটা
নাম হচ্ছে হাগরাদি।
হাগরাদি গ্রামে আছি। হাগরাদি গ্রামটা যারা এদিকে দোহার নবাবগঞ্জ থাকেন, বাইরের দেশে আছেন, প্রবাস জীবনযাপন করতেছেন, তারা এই ভিডিওটা কিছু দেখলে কিছুটা হলেও মনে প্রশান্তি পাবেন। গ্রামের সেই ঐতিহ্যটা আপনারা মানে গ্রামের শৈশবের কথাটা মনে পড়ে যাবে। আমি তো ছোটোখাটো ব্লগ বানাই, মানে আগের মতো তেমন সময় পাই না, বানাইতে পারি না। আর আমার ব্লগটা কেমন হয় আমি জানি না, তবে আপনাদের উৎসাহ পেলে আরো ভালো হবে। এটা হলো গ্রামের মসজিদ।
শিকারীপাড়া ইউনিয়ন। খুবই সুন্দর রাস্তাটা, মানে এত সুন্দর হয়েছে রাস্তা বলার মতন। দুই বন্ধু কাল রাতে আসলাম মোটরসাইকেল নিয়ে, বলতে মানে রেস লাগিয়ে আসছি। তো আজকে পুরোটা দিনই বন্ধ অফিস, বিকালে চলে যাবো। যে লাউ গাছ, গ্রামের একদম অরিজিনাল ফ্রেশ লাউ। এটা যারা বিদেশ থাকেন তারা বলতে পারবেন এটা কি, যারা বাংলাদেশে থাকেন গ্রাম অঞ্চলে থাকছেন তারা একসময় বলতে পারবেন এটা কি। এগুলো এখন আছে, এটা গ্রামের গ্রিল এবং শিক্ষা ভবন, যেটা রোদ্রে পোড়াইতে, আগুনে না রোদ্রে পোড়ায় গ্রিল বানাইতে। উফ, যে রোদ্র। এ হলো একটা পরিত্যক্ত শ্যাওলা পুকুর। আমি প্রায় অনেক দিন যাবত একটা স্বপ্ন দেখতাম যে এরকম একটা পরিত্যক্ত শ্যাওলা পুকুরের মধ্যে আমি ডুব দিয়ে আছি। হ্যাঁ বাবুরা, তোমরা কই যাও? কই যাও তোমরা? তোমাদের বাড়ি কই? হাগরাদি। দুইটা খুবই তাড়াহুড়া, তারা ধৈর্য নাই, দাঁড়াবে। গ্রাম আর গ্রাম নয়, এখন ইট পাথর আর অট্টালিকা দিয়ে গ্রাম ভরে গেছে। যারা বাইরে দেশে থাকে বিভিন্ন জায়গায়, তারা তাদের আর্থিক অবস্থার মধ্যে ভিত্তি করে বাড়িঘর তৈরি হয়েছে। যে ভালো অবস্থা আছে সেরকম বাড়ি তৈরি করছে। এটাও একটা বাড়ি, কি সুন্দর। এই কি বাড়ির লোকজন কি এখানে আছে না প্রবাস চলে গেছে? প্রবাসী এক বাড়ি। জীবনের অর্ধেকটা সময়ের টাকা দিয়ে বাড়ি তৈরি করতেছে। নিশ্চয়ই দুই ভাই হবে। যদিও আমার কখনো মনে হয় না দেশের বাইরে যে সীমিত আয় করে বাংলাদেশে থাকতেছি, তো বিলাসিতা না। দেশি পেয়ারা তো ফরক দেখাই যায় না। এটা হলো দেশি পেয়ারা। হ্যাঁ, গ্রামে এখন প্রতিটা আম গাছের মধ্যে মুকুল চলে আসছে, একদম ভরপুর মুকুল আসছে। ভীষণ ভালো লাগে দেখতে। এই যে এটা হলো তিন রাস্তার মোড়, একটা রাস্তা গেছে এইদিকে, আরেকটা গেছে এইদিকে। এখন কোন দিকে যাবো আমরা? আমরা পিছনে দিকে যাবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আচ্ছা,
হ্যাঁ, বড় গ্রামের
গ্রামের মানুষের পেটের তাগিদায় সকালবেলা যখন ঘর থেকে বের হয়, কারোর সাথে কথা বলারও তাদের সময় নেই।
গ্রামের দোকান।
আর এখন নৌকা তো মনে হয় যে জেট বিমান আয়া পড়ে।
আর গ্রামের ফাঁকা ফাঁকা জায়গা ছিল, সেগুলো এখন নাই। প্রায় বাড়ি ঘর এখন হয়ে গেছে, অনেক খালি জায়গা ভরাট হয়ে গেছে। এভাবে একদিন পৃথিবী ভরে যাবে, মানুষের জায়গা সংকট হবে এবং পরিস্থিতি আরো অনেক ভয়াবহ হবে।
ইটালিয়া।
এই গাড়িটার নাম জানি কি ভারু?
মাহিন্দ্র।
মাহিন্দ্র। অনেক অনেক জায়গায় বলে, গ্রামে বলে নসিমন, করিমন। শুধু ইট এনে রাখছে ঘর তোলার জন্য। সবাই খালি জায়গা থাকবে না, সব ভরাট হয়ে যাবে। দেশের এই যে লাউ গাছ, এই লাউ গাছটা তো খুবই, লাউ তরকারি আমার খুব পছন্দ। এটা শাক রান্না করুক আর যেভাবেই রান্না করুক, লাউয়ের কদর থাকবেই। লাউয়ের আগা খাইলাম, ডোকাটাও খাইলাম, লাউ দিয়ে বানাইলাম আমরা ডুগডুগি।
জায়গা জায়গা নাই, এই যে এটা তো
মৃত মানুষের কোনো ছায়া হয় না। আমরা এখনো জীবিত আছি, যেহেতু আমাদের দুইটা ছায়া দেখা যাইতেছে। ছায়া দেখলে বুঝতে পারবেন, হ্যাঁ, আমরা এখনো জীবিত আছি, মৃত না।
আমাদের গুছা করে লেছে।
বুঝতে পারো?
হ্যাঁ।
মৃত মানুষের ছায়া থাকে না।
হ্যাঁ।
তার মানে আমরা এখনো জীবিত।
মোবাইল নাম্বার দেওয়া আছে।
বন্ধুরা সবাই ভালো থাকবেন। আজকের মতো ব্লগটা আর শেষ করে দিই, কারণ এত বেশি বড় করলে অনেকের এখন আর ধৈর্য ধরে না এত বড় ব্লগ দেখার। তো আমার ছোট ব্লগ থেকে বিদায় নিলাম। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর করে রোজা করবেন, আর সবার সুস্থতা কামনা করছি।
সামনে আরো ভালো কিছু দেওয়ার
দোহার শিকারিপাড়া থেকে বিদায় নিলাম আমি আর আমার বন্ধু ফারুক। আল্লাহ হাফেজ।
যেমন করে।